Hello movie lovers, hopefully সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা দেখব অনেক জনপ্রিয় একটি Chinese kung fu movie Shaolin Soccer. মুভির স্টোরিটা মূলত কুংফু এবং ফুটবলকে ঘিরে, যেখানে মুই নামের এই মেয়েটি বর্তমানে একটি রুটির দোকানে সাধারণ কর্মচারী হিসেবে কাজ করে। তবে অতীতে সে একজন শাওলিন কুংফু মাস্টার ছিল। আপন বলতে তার বর্তমানে কেউই নেই, আর দোকানের মালিকও তার সাথে খারাপ আচরণ করে। তবে হঠাৎ মুইয়ের জীবনে ঘটে যায় কিছু রোমাঞ্চকর ঘটনা, আর পরবর্তীতে সে তার মাথার সব চুল ফেলে দিয়ে ছেলে সেজে মাঠে নেমে পড়ে ফুটবল খেলতে। প্রিয় দর্শক, কি এমন হয়েছিল মুইয়ের জীবনে তা জানতে হলে অবশ্যই মুভিটি শেষ পর্যন্ত দেখুন। সিনেমায় মিস্টার ফাং জাতীয় দলের একজন নামকরা খেলোয়াড়। তিনি এত ভালো খেলতেন যে দর্শক তাকে মুগ্ধ হয়ে গোল্ডেন লেগ উপাধি দিয়েছিল। কিন্তু সে তার টিমমেট হাংয়ের কথা শুনে টাকার বিনিময়ে ম্যাচ ফিক্সিং করে তার ক্যারিয়ার নষ্ট করে দেয়, আর বর্তমানে সে মিস্টার হাংয়ের পিছু পিছু ঘুরে বেড়ায়। মিস্টার হাং বর্তমানে দেশের সব থেকে বড় ফুটবল ক্লাব ইভিলের মালিক। ফাং যখন ক্লাব ইভিলের কোচ হতে চায় তখন মিস্টার হাং তাকে বলে, তুই কিভাবে ভাবলি আমি তোকে আমার দলের কোচ বানাবো? বিশ বছর আগে আমার দলের লোকেরাই তোর পা ভেঙে দিয়েছিল, তাই এখন তুই আর আগের গোল্ডেন লেগ নেই, এখন তোর একটা ভুঁড়ি ছাড়া আর কিছুই নেই। এভাবে সে ফাংকে অপমান করে। ফাং তখন নিজের ভুল বুঝতে পেরে মাতাল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরতে থাকে। এরপর সিনেমার গল্পের নায়ক সিংকে দেখানো হয়। সে মূলত একজন শাওলিন কুংফু মাস্টার। তার কুংফু গুরু মারা যাবার পর সে ভব ঘুরে বেড়ায়, কিন্তু তার একটা প্রবল ইচ্ছা হলো সে প্রতিটি সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে শাওলিন কুংফুর গুরুত্ব বোঝাবে। তাই সে একটি ট্রেনিং সেন্টার খুলে এবং সবার কাছে বিজ্ঞাপন দেয়, কিন্তু কেউ তার ডাকে সাড়া দেয় না। গল্পের শুরুতে দেখানো হয় মিস্টার হাংয়ের শক্তিশালী টিম ইভিল টানা পাঁচ বছর ধরে শিরোপা জিতে আসছে। সাংবাদিকরা যখন হাংকে এই সাকসেসের কারণ জিজ্ঞাসা করে তখন সে বলে, আমার টিম সব থেকে সেরা কোচ ও খেলোয়াড় দ্বারা গঠিত, তাই আমরা সব সময় জিতে থাকি। সংবাদ সম্মেলন শেষে পুনরায় ফাং মিস্টার হাংকে বলে, আমি অনেক ভালো কোচিং করাতে পারবো, আমাকে তোমার টিমের দায়িত্ব দিয়ে দেখো। এটা শুনে মিস্টার হাং আবারও বলে, তুমি এখন অতীত, একসময় তুমি হয়তো গোল্ডেন লেগ ছিলে, কিন্তু এখন তোমার কোনো সামর্থ্য নেই। এসব বলে অপমান করে তাকে আবার বের করে দেয়। ফাং রাস্তার পাশে দাঁড়িয়ে বড় একটি টিভিতে ফুটবল ম্যাচ দেখছিল। তখনই পেছন থেকে সিং বলে উঠে, খেলোয়াড়রা ফুটবলে ভালোভাবে কিক করতে পারেনি, কারণ ফুটবল হলো পা এবং হাড়ের সংমিশ্রণ। ফাং তখন সিংকে জিজ্ঞেস করে, তুমি কি বলতে চাচ্ছ? সিং তখন বলে, আমি একজন শাওলিন মাস্টার, আমি চাই প্রতিটি সাধারণ মানুষ শাওলিন কুংফু শুধু মারামারির জন্যেই নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে ব্যবহার করুক। এমন সময় একটি মেয়ে হাঁটতে গিয়ে কলার খোসার উপর পা দিয়ে পড়ে যায়। সিং তখন বলে, যদি মেয়েটি শাওলিন জানতো তাহলে সে পড়ে যেত না, তাই সবার উচিত কুংফু শেখা। এই বলে সে ফাংকে একটি ভিজিটিং কার্ড দেয়, কিন্তু ফাং বলে, আমি একজন ফুটবল কোচ, এসব কুংফুতে আমার কোনো ইন্টারেস্ট নেই।
এটা বলে চলে যাবার আগে ফাং তার ড্রিঙ্কের বোতলের ভিতর সিং এর একটি দেওয়া কার্ড ঢুকিয়ে দেয় আর তার দিকে ছুঁড়ে মারলে সিং সেটিকে লাথি মেরে হাওয়ায় গায়েব করে দেয়। এটা দেখে ফাং বলে, তোমার এসব পাগলামি দেখে আমি মোটেও রাজি হব না। এটা বলে সে চলে যায়। সিং মূলত রাস্তাঘাটে ময়লা পরিষ্কারের কাজ করে। তার পায়ে একজোড়া ছেঁড়া জুতা রয়েছে, তাই সিং সব সময় জুতার দোকানের পাশে দাঁড়িয়ে ভালো ভালো জুতা দেখে আফসোস করতে থাকে। সিং একদিন রাস্তা দিয়ে যাবার সময় এক ব্যক্তির একটি কন্টেইনার নিচে পড়ে যাওয়ায় লোকটি সিং এর কাছে হেল্প চায়। সিং সাথে সাথে এক লাথি মেরে সেটাকে উপরে তুলে দেয়। মূলত শাওলিন জানার কারণে সিং এর পা অনেক শক্তিশালী ছিল আর এ কারণে তাকে স্টিল লেগ উপাধিও দেওয়া হয়েছিল। সিং তার জমানো ময়লাগুলো বিক্রি করে বাড়ি ফেরার পথে একটি বনরুটির দোকানের সামনে থেমে যায়। সেখানে সে দেখে যে একটি মেয়ে কুংফুর মাধ্যমে আটা মেখে বনরুটি বানাচ্ছে, আর এটা দেখে সিং অবাক হয়ে যায়। মূলত মেয়েটি হলো এই সিনেমার নায়িকা, যার নাম মই। সিং মেয়েটির কাছে গিয়ে তার কুংফুর প্রশংসা করে এবং কথা বলতে বলতে পরপর দুটি বনরুটি খেয়ে ফেলে। এটা দেখে মই বলে, দুটি রুটির দাম এক ডলার। টাকার কথা শুনে সিং বলে, আমি একজন কুংফু মাস্টার, আমার কাছে এত টাকা নেই। এই বলে সিং কিছু পয়সা বের করে দিলে মই কোনোভাবেই মানতে চায় না। তখন সিং তার ছেঁড়া জুতা তার কাছে বন্ধক রেখে চলে যায়। মই কোনো উপায় না পেয়ে জুতাগুলো ডাস্টবিনে ফেলে দেয়। এরপর সিং তার এক কুংফু পার্টনারের সাথে দেখা করতে যায়, যে মূলত আয়রন হেড নামে পরিচিত ছিল, কারণ তার মাথায় যে কোনো কিছু দিয়ে আঘাত করলেও তার কিছুই হতো না। আয়রন হেড একটি হোটেলের ওয়েটার ছিল। সিং তাকে বুদ্ধি দেয়। সে বলে, আমরা চাইলে আমাদের কুংফুকে গানের মাধ্যমে মানুষের মাঝে তুলে ধরতে পারি। এটা শুনে তার পার্টনার রাজি হয়ে যায়। এরপর তারা সেই রেস্টুরেন্টে গান গাইতে শুরু করে। গানের মধ্যে তারা বলে, আমাদের মধ্যে একজনের পা স্টিল লেগ আর অন্যজনের মাথা আয়রন হেড। গানের কথা শুনে মানুষ তা প্রমাণ দেখার জন্য চলে আসে এবং ভুলক্রমে আয়রন হেড মনে করে সিংকে আর স্টিল লেগ মনে করে তার পার্টনারকে মারধর করে, আর এভাবে পাবলিকের হাতে মার খেয়ে তারা বাড়ি ফিরে যায়। এরপর পরদিন মিস্টার ফাং দাঁড়িয়ে প্রসাব করার সময় দেয়ালে গতদিনে সিংয়ের কিক মারা বোতলটি দেখতে পায়। ফাং বোতলটি টান দেওয়ার সাথে সাথে দেয়ালটি ভেঙে পড়ে যায়। ফাং দেখে দেয়ালের ওপাশে একদল গুন্ডা সিংকে ঘেরাও করে। তারা সিংকে বলে, তুই এসে আমাদের বসের কাছে মাফ চা, তাহলেই তোকে মাফ করে দেওয়া হবে। তখন সিং বলে, আজ আমি এখানে মারামারি করতে আসিনি, তবে তোদের আজ ফুটবল খেলা শেখাবো। এ বলে ফুটবল দিয়ে তাদের চরম ধোলাই করে সে। আর এই ফাইট দেখে ফাং অবাক হয়ে যায়। এরপর সিং যখন একা বসেছিল, ফাং তার কাছে গিয়ে বলে, আমি কি তোমার পা একটু দেখতে পারি? এরপর সে সিংয়ের পা চেক করে বলে, তুমি অনেক ভালো ফুটবল খেলতে পারবে, আর সেই সাথে তোমার শাওলিন কুংফুও ফুটবলে কাজে লাগাতে পারবে।
তখন সিং বলে, হ্যাঁ আসলেই তো এটা করা যেতে পারে, কিন্তু সমস্যা হলো কে আমাকে ফুটবল শেখাবে? ফাং তখন বলে, আমি একজন ফুটবল কোচ, আমি তোমাকে ফুটবল শেখাবো, আর এটার জন্য সবার আগে তোমার একজোড়া ভালো জুতা প্রয়োজন। এটা শুনে সিং সেই বনরুটির দোকানে চলে যায় আর মুইয়ের কাছ থেকে তার জুতাগুলো ফেরত চায়। মুই তখন বলে, তোমার জুতাগুলো অনেক পুরাতন ছিল, তাই আমি সেগুলোকে ডাস্টবিনে ফেলে দিয়েছি। একথা শুনে সিং যখন মন খারাপ করে ফিরে যাচ্ছিল তখনই মুই পেছন থেকে ডেকে জুতাগুলো ফেরত দেয়। মূলত মুই সেদিন জুতাগুলো ডাস্টবিন থেকে আবার তুলে বাড়িতে নিয়ে গিয়ে সুন্দর করে সেলাই করে রেখেছিল। একটি টিমে ফুটবল খেলার জন্য যেহেতু এগারো জন মেম্বার দরকার, তাই সিং আগে যাদের সাথে কুংফু শিখেছিল তাদের সবার বাসায় যেতে থাকে। সর্বপ্রথম সে আয়রন হেডের কাছে যায় এবং তাকে বোঝায় যে তাদের এই স্কিল তারা ফুটবলে কাজে লাগাতে পারে। তখন তার পার্টনার বলে, দেখো ভাই, তোমার কথা শুনে আমি হোটেলের চাকরি হারিয়েছি, এখন আমি টয়লেট পরিষ্কার করি, আমাকে মাফ করো ভাই, আমি আর এসবের মধ্যে নেই। এরপর ফাং ও সিং মিলে আরও এক বন্ধুর বাসায় যায়। শুরুতে লোকটি গোলকিপার হতে রাজি হলেও পরে সে বলে কুংফুকে ফুটবলে কাজে লাগানো একটি বোকামি ছাড়া আর কিছুই না। এখানেও ব্যর্থ হয়ে ফাং সহ সিং আরও একজন কুংফু মাস্টারের সাথে দেখা করতে একটি অফিসে যায়। ফুটবলের কথা শুনে সেই লোকটি ক্যালকুলেটর বের করে হিসাব করে বলে, আমরা যদি ফুটবল খেলি তাহলে আমাদের জেতার সম্ভাবনা একদমই শূন্য। এরপর তারা দুজনে নিরুপায় হয়ে সবশেষে এক ছোট কুংফু মাস্টারের কাছে যায়। ফুটবলের কথা শুনে ছেলেটি বলে, আমার যেই নাদুস নদুস দেহ, আমি এটা নিয়ে কিভাবে ফুটবল খেলবো, আমাকে দিয়ে ফুটবল হবে না। সব শেষে তারা আরও একজন কুংফু মাস্টারের কাছে যায়, যে একটি রেস্টুরেন্টে থালা বাসন পরিষ্কার করার কাজ করত। ফুটবলের কথা শুনে সেও সিংদের ধাওয়া করে তাড়িয়ে দেয়। সিং তার সমস্ত সহপাঠীর কাছে গিয়ে ব্যর্থ হয়ে ফিরে আসে। মূলত তারা ছোটবেলায় একসাথে কুংফু শিখেছিল। সিং চলে যাবার পর তারা সবাই তাদের একটি পুরনো ছবি বের করে অতীতের দিনগুলোর কথা ভাবতে থাকে। এদিকে সিং যখন মন খারাপ করে বিল্ডিংয়ের উপরে ছাদে বসে সবার কথা ভাবতে থাকে, ঠিক তখন সে দেখে তার বাকি সহপাঠীরা সেখানে চলে এসেছে। এরপর তারা প্রতিজ্ঞাবদ্ধ হয় একে অপরের সাথে সাথ দেবার জন্য। এরপর ফাং পরদিন সবাইকে একটি মাঠে ডাকে ফুটবল শেখানোর জন্য। মাঠে এসে সিং ফুটবল ধরে যখন একটি কিক মারে তখন বলটি মেঘের মধ্যে হারিয়ে যায়। এরপর তারা বসে বসে অপেক্ষা করতে থাকে কখন বলটি ফেরত আসবে। এরপর বলটি যখন ফেরত আসে তখন বল দূরে রেখে তারা বল ছাড়াই খেলতে থাকে। কোচ তাদের একটু একটু করে ফুটবল টেকনিক শেখাতে থাকে। কিন্তু বিপত্তি তখনই বাধে যখন সিং ফুটবল কিক মারে তখন সেটা অনেক দূরে চলে যায়। তাই কোচ আস্তে আস্তে বল মারার জন্য ডিম দিয়ে তাকে প্র্যাকটিস করায়। কিন্তু ডিমগুলো ছিল সেই মোটা কুংফু মাস্টারের। ডিমগুলো ভাঙার সাথে সাথে সে ওইগুলো খেতে শুরু করে। বাকি চারজন মিলে তাকে সেখান থেকে সরানোর চেষ্টা করে।
এরপর ফুটবল কোচ দেয়ালে একটি দাগ দিয়ে সিংকে সেখানে বল মারার প্র্যাকটিস করতে বলে। একটু পর সিং এত জোরে জোরে বল মারতে থাকে যে দেয়ালে ফাটল ধরা শুরু করে। আর এভাবেই তারা আস্তে আস্তে ফুটবল খেলা শিখে যায়। প্রথম দিনে তারা পাড়ার একটি লোকাল ক্লাবের বিপক্ষে মাঠে নামে, কিন্তু লোকাল দলের ছেলেরা আগে থেকেই তারা মাস্তান টাইপের ছিল, তাই ম্যাচ শুরু হওয়ার আগে তারা কুংফু মাস্টারদের মেরে বেহুশ করে দেয়। এটা দেখে কোচ ফাং রেগে গিয়ে সিংকে বলে, ছোট এই পাড়ার দলের সাথে তোমরা পারো না, তাহলে আমরা সুপার কাপ কিভাবে জিতব? সিং তখন বলে, ওরা তো ফুটবল না খেলে রীতিমতো যুদ্ধ করছে, আমরা কিভাবে পারবো তাহলে? কোচ তখন বলে, ফুটবলও এক প্রকার যুদ্ধ। এদিকে অন্য দলের প্লেয়াররা কুংফু মাস্টারদের নানাভাবে অপমান করতে থাকে। কিছুক্ষণ পর যখন সিংয়ের দলের সবার মধ্যে শাওলিনের শক্তি চলে আসে, তখন তারা অদ্ভুতভাবে দারুণ ফুটবল খেলে লোকাল টিমের সবাইকে ধোলাই করে। মার খেয়ে লোকাল টিমের সবাই মাঠ ছেড়ে পালিয়ে গেলেও কিছুক্ষণ পর তারা আবার মাঠে এসে সিংদের কাছে ক্ষমা চায় এবং তাদের দলের সাথে খেলতে চায়। আর এভাবে ফাং কুংফু মাস্টারদের নিয়ে একটি সুন্দর টিম তৈরি করে ফেলে এবং সুপার কাপের জন্য রেজিস্ট্রেশন করে ফেলে। সিনেমাটিতে ফাইট ও অ্যাকশনের পাশাপাশি লাভ অ্যাঙ্গেলও দেখানো হয়েছে। যেমন সিং একদিন রাতের বেলা মুইকে নিয়ে শপিং মলে গিয়ে দামি দামি পোশাক ও জুতা দেখিয়ে বলে, আমি একদিন ফুটবল খেলে অনেক টাকা ইনকাম করে তোমাকে এসব কিনে দিব। যাই হোক, পরদিন সকালে কুংফু মাস্টারের টিম মাঠে খেলতে যায়। বল সেন্টারিং এর সময় সিং প্রথম কিকেই বলটিকে অপোজিশনের জালে জড়িয়ে দেয়, যা দেখে অন্যরা সবাই অবাক হয়ে যায়। আর হেসে খেলেই সেদিন সিংয়ের দল জিতে যায়। আর এভাবেই তারা যে দলের সাথেই ফুটবল খেলে তাদের সাথেই জিততে থাকে, কারণ তারা সবাই আলাদা টেকনিকে পারদর্শী ছিল, যা দিয়ে অনায়াসে তারা অপোজিট দলকে হারিয়ে দিত। সারা দেশব্যাপী তখন তাদের এই সুনাম ছড়িয়ে পড়ে, বিভিন্ন কোম্পানি তাদের স্পন্সর করতেও শুরু করে। আর এসব খবর যখন মিস্টার হাংয়ের কাছে যায়, তখন তিনি অবাক হয়ে ভাবতে থাকে যে ল্যাংড়া ফাং এত ভালো দল কিভাবে বানালো। এদিকে সিং সহ সবাই তাদের পুরনো জুতা উপরের দিকে ছুড়ে দিয়ে তাদের সফলতা উদযাপন করছিল। মইও তখন সেই পার্টিতে আসে। সিং মুইকে দেখে বলে, তোমাকে অসম্ভব সুন্দর লাগছে। এ বলে সে মুইকে একজোড়া জুতাও গিফট করে এবং টিমের সবার সাথে পরিচয় করিয়ে দেয়। আর হেসে খেলে অনেক আনন্দে তাদের এই রাত শেষ হয়ে যায়। এদিকে দোকানের মালিক মুইকে পার্টিতে দেখে রেগে গিয়ে তাকে মারধর করে। মুই আর সহ্য করতে না পেরে কুংফু স্টাইলে দোকানের মালিককে ধোলাই করে, আর এটা দেখে বাকিরা অবাক হয়ে হাততালি দিতে থাকে। এরপর মুই সিংকে বলে সে তাকে পছন্দ করে। সিংও মুইকে পছন্দ করলেও সে বলে সে শুধু বন্ধু হিসেবেই মুইকে পছন্দ করে, কিন্তু ভালোবাসে না। এটা শুনে মুই সেখানে থেকে কাঁদতে কাঁদতে চলে যায়। যাই হোক, পরদিন সকালে সুপার কাপে তাদের খেলা শুরু হয়। প্রথম দিকে তাদের অপোজিট দল অনেক ভালো খেলতে থাকে, কিন্তু আশ্চর্যজনকভাবে সিংয়ের দলের গোলকিপার অপোজিট দলের একের পর এক গোলপোস্টের দিকে আসা কিক আটকিয়ে দেয় এবং সে বলটিতে কিক করলে তা সরাসরি গিয়ে অপোজিশনের গোলপোস্টে ঢুকে গোল হয়ে যায়। আর কুংফু মাস্টারদের দল অনায়াসে ম্যাচটি জিতে যায়। আর এভাবে তারা সবাইকে অবাক করে দিয়ে ফাইনালে পৌঁছে যায়। আর ফাইনালে তাদের প্রতিপক্ষ ছিল সেই মিস্টার হাং এর শক্তিশালী ইভিল টিম।
তখন মিস্টার হাং সিংদের কোচ ফাংকে ডেকে একটি চেক দিয়ে বলে, যত টাকা ইচ্ছা তুমি নিয়ে নাও, বিনিময়ে তোমার টিম ফাইনালে খেলবে না। তখন ফাং বলে, বিশ বছর আগে আমি যেই ভুল করেছিলাম সেটা আর পুনরায় করতে চাই না। এ কথা বলে ফাং সেখান থেকে চলে যায়। অন্যদিকে ফাইনাল খেলার আগের দিন সিং মুইয়ের সাথে দেখা করতে সেই বনরুটির দোকানের সামনে যায়, কিন্তু সেখানে মুই ছিল না। দোকানদার তাকে বলে রুটিতে বেশি লবণ দেওয়ার কারণে সেটি খারাপ হয়ে যায়, তাই দোকানদার মুইকে দোকান থেকে বের করে দিয়েছে। সিং সেখান থেকে চলে যাওয়ার সময় হঠাৎ একটি বনরুটি মুখে দিয়ে সিং বুঝতে পারে গতকাল মুই কষ্ট পেয়ে কাঁদতে কাঁদতে যখন কাজ করছিল তখন চোখের পানি পড়ে তা লবণাক্ত হয়ে গিয়েছিল। যাই হোক, টুর্নামেন্টের ফাইনালে কুংফু মাস্টারদের দল এবং টিম ইভিল মাঠে নামে। কুংফু মাস্টারদের টিম শুরুতে ভালোই খেলছিল। বল নিয়ে গিয়ে যখন সম্পূর্ণ শক্তি দিয়ে কিক করে তখন আশ্চর্যজনকভাবে ইভিল টিমের গোলকিপার তা ধরে ফেলে। এটা দেখে কুংফু মাস্টাররা অবাক হয়ে যায়। গোলকিপার বলটি সিংয়ের দিকে এগিয়ে দিয়ে কিক মারতে বলে। সিং সম্পূর্ণ শক্তি দিয়ে অনেক জোরে কিক মারলেও গোলকিপার আবার বলটি ধরে ফেলে। এরপর পুনরায় গোলকিপার সিংকে বলটি দিয়ে আবার মারতে বলে। সিং আবারও তার সর্বোচ্চ পাওয়ার দিয়ে কিক মারে, কিন্তু এবারও খুব সহজে গোলকিপার সেটা ধরে ফেলে। এটা দেখে সিং অনেক ভেঙে পড়ে। এরপর ইভিল দলের সবাই বল নিয়ে সামনে এগিয়ে যায়। তারা যখন বলটি কিক মারে তখন গোলকিপার সহ ছিটকে পড়ে যায়। গোলকিপার তখন বলে, কোনো সমস্যা নেই, আমি সামলে নিব। কিন্তু পরের বারই যখন আবার ইভিল টিম বল কিক মারে তখন গোলকিপার বল সহ জাল ভেদ করে মাঠের বাইরে চলে যায়। এরপর ইভিল টিমের সবাই মিলে কুংফু মাস্টারদের মেরে তাদের বেহাল দশা বানিয়ে দেয়, আর এর মাঝেই হাফ টাইম হয়ে যায়। ড্রেসিং রুমে গিয়ে কুংফু মাস্টারদের টিমের সবাই বলে তারা অনেক শক্তিশালী, আমরা তাদের সাথে পারবো না। এ বলে অনেকেই সেখান থেকে চলে যায়। সিংয়ের টিমে তখন আর মাত্র আটজন প্লেয়ার বেঁচে থাকে, আর সে তাদের নিয়েই পুনরায় খেলতে নামে। মাঠে নেমেই কুংফু মাস্টাররা সবাই মিলে বল আটকানোর জন্য একটি দেয়াল তৈরি করে, কিন্তু প্রথম কিকেই বলের আঘাত সেটিকে ভেঙে দেয়। আর তাদের নতুন গোলকিপার এবার একাই ইভিল দলের একের পর এক কিক সামলাতে থাকে। এরপর গোলকিপার যখন বল ধরে সেটা সিংয়ের কাছে দেয়, তখন সিং কিক করলে বলটি ইভিল দলের গোলকিপারের হাতে লেগে গোল হতেই যাচ্ছিল, তখনই গোলকিপার গোলবারে ধাক্কা দিয়ে সেটা নষ্ট করে দেয়। এরপর ইভিল টিমের প্লেয়াররা কুংফু মাস্টারদের গোলকিপারের অবস্থা একের পর এক খারাপ করে দিতে থাকে। পরিস্থিতি বুঝতে পেরে কুংফু মাস্টারদের সেই গোলকিপার পরিবারের সাথে শেষবারের মতো কথা বলে নেয় এবং শেষ চেষ্টা করতে থাকে। তবে শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করলেও সে শেষমেশ আহত হয়ে মাঠের বাইরে চলে যায়। এদিকে কুংফু দলের এমনিতেও মাত্র আটজন প্লেয়ার ছিল, তার উপর গোলকিপার বসে যাওয়ায় সিংসহ সবাই চিন্তায় পড়ে যায়। ঠিক তখনই কোথায় থেকে যেন একজন টাকলা মাথার লোক এসে বলে, আমি কুংফু দলের অতিরিক্ত প্লেয়ার হয়ে খেলতে চাই। তবে কেউ তাকে না চিনলেও সিং তাকে ঠিকই চিনে ফেলে। মূলত সে ছিল মুই।
সিং মুইকে বলে, তুমি এটা কেন করছো, আর তোমার চুলগুলোই বা কেন ফেলে দিয়েছো? আমরা তো কখনোই তাদের সাথে পারবো না। কারণ বলে রাখা ভালো, ইভিল টিমের সব প্লেয়াররা গেম শুরু হওয়ার আগেই পাওয়ারফুল মেডিসিন নেওয়ায় কুংফু মাস্টারদের টিম তাদের সাথে পারছিল না। মুই তখন বলে, তোমার নতুন জুতাগুলো ভালো না। এ বলে সে সিংয়ের সেই পুরাতন জুতাগুলো তাকে দেয়। এরপর সে মাঠে নেমে যায় গোলকিপার হিসেবে। কিন্তু মজার ব্যাপার হলো, মুই মাঠে নেমেই নিজের দলের গোলপোস্টের সামনে না গিয়ে ইভিল টিমের গোলপোস্টের সামনে দাঁড়ায়, যেটা দেখে দর্শক এবং ইভিল টিমের সবাই হাসাহাসি শুরু করে। এরপর মুই নিজের দলে গোলপোস্টের সামনে দাঁড়ায় আর ইভিল টিম অনেক জোরে বলে কিক মারলে মুই সেটা খুব সহজেই ধরে ফেলে, যা দেখে সেখানে থাকা সবাই অবাক হয়ে যায়। এরপর সেই বলটি মুই সিংয়ের দিকে ছুঁড়ে মারে আর সিং সেই পুরনো জুতো পরে বলটিতে কিক মারলে বলটি সরাসরি গিয়ে গোল হয়ে যায় আর ইভিল দলের সব প্লেয়ার ছিন্ন ভিন্ন হয়ে দূরে পড়ে যায়। আর এসব দৃশ্য দেখে মিস্টার হাং গ্যালারি থেকে পড়ে গিয়ে অসুস্থ হয়ে যায়। আর এভাবেই পুরো ম্যাচ শেষে কুংফু মাস্টারদের টিম চায়না সুপার কাপ জিতে যায় আর এখানে মুভিটি শেষ হয়ে যায়। প্রিয় দর্শক, যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন, নিশ্চয়ই আপনাদের কাছে মুভিটি অসাধারণ লেগেছে।